হাও মানে কক্সেস বাজার থেকে সিলেট এটা কিভাবে ভাই একটু বলে না স্যার মূলত আমার বাসা হচ্ছে কক্সবাজার থেকে আরো প্রায় এক ঘন্টার পথ মানে একদম গ্রাম সাইডে পড়ছে এরিয়ার নাম কি নাইকংছড়ি প্রতিদিন যখন আমরা হেকজাজে আসি আসার পরে এক একটা স্কোর আমরা দেখতে পাই এক একটা সফলতার গল্প আমরা যখন শুনতে পাই সেটা আমাদেরকে খুবই মোটিভেটেড করে এবং আমি প্রায় সময়ই বলে থাকি এক একটা স্কোরের পেছনে এক একটা গল্প থাকে স্কোর কত ইট ডাজেন্ট ম্যাটার বাট স্টোরি একটা থাকে কষ্ট থাকে ডেডিকেশন থাকে ইট ডাজ ম্যাটার এবং থাকে কম বেশি সবার ক্ষেত্রেই থাকে তো আজকে ওরকমই একটা গল্পের ধারাবাহিকতায় আমরা আজকে পেয়েছি রাফিকে রাফির পুরো নাম কি আমার নাম স্যার রাকিবুল ইসলাম রাফি রাকিবুল ইসলাম রাফি রাফির ব্যাপারে আমরা যেটা বলতে চাই দুইটা তথ্য একটা হচ্ছে রাফি গর্ড ব্যান্ড অফ সিক্স এন আয়েলস এছাড়াও রাফি ইজ ফ্রম কক্সেস বাজার রাইট রাফি স্যার রাফি আমি আসলে আয়েলস নিয়ে আমরা কথা বলবো কিভাবে স্কোরটা আসলো নিশ্চয়ই এর মধ্যে এর পেছনে ডেডিকেশন ছিল কষ্ট ছিল আর যেটা শুনতে চাই হাও মানে কক্সেস বাজার থেকে সিলেট এটা কিভাবে ভাই একটু বলে না

তখন ফেসবুকে বিভিন্ন ধরনের পেজ আছে বিভিন্ন ধরনের কোচিং সেন্টার আছে গ্রুপ আছে এখানে জয়েন ছিলাম এমন সময় দেখলাম যে আমার ফ্রেন্ড একটা ফেসবুকে পোস্ট করছে আলহামদুলিল্লাহ উই হ্যাভ কমপ্লিটেড আওয়ার স্পোকেন কোর্স ফ্রম হ্যাকজাস ও হচ্ছে সিলেটের ছিল আর আমি ওরা নখ দিলাম যে হ্যাকজাসমুখে বলো বলছে হ্যাকজাস ইজ দ্য বেস্ট কোচিং সেন্টার ফর আয়ার্স অ্যান্ড আমরা আমরা দুজন ফ্রেন্ড ছিলাম আমি এবং আমার ফ্রেন্ড ইয়াসির এবং দুইজনই হচ্ছে জানুয়ারির দুই তারিখে একদম টঙ্গি থেকে সবকিছু বাদ দিয়ে আমাদের অনেক কিছু ছিল আর কি বলতে পারেন এক প্রকার গোছানোর সংসার তো সবকিছু বাদ দিয়ে একদম চলে আসতাম সিলেক্ট তো এখানে আসার পর স্যার আমরা হচ্ছে দুইজনই স্পোকেন কোর্সে ছিলাম জানুয়ারি আট তারিখে স্পোকেন আমার আইয়ালস এর ব্যাপারে কোনো ধরনের মানে আইডিয়া ছিল না আমার ফ্রেন্ড যে আসছিল তার আইডিয়া ছিল বাট আমার কোনো যে আইডিয়া মানে আয়ালস কেমন করা লাগে রিডিং রাইটিং মডিউল কেমন তাও কোনো ধরনের আইডিয়া ছিল না বাট আমি এখানে অ্যাডজাস্ট আসার পর স্পোকেন করার পর অনেক বেশি কনফিডেন্স পাইছিলাম এবং ফেব্রুয়ারির আট তারিখ আয়ালস কোর্স শুরু করছিলাম পাশাপাশি স্পোকেন পাশাপাশি আয়ালস তখন স্যার আমরা ছিলাম হচ্ছে কুমারপাড়ায় কুমারপাড়ায় প্রতিদিন পঁচিশ মিনিট হেরে আসতাম পঁচিশ মিনিট হেরে দিতাম কারণ আমি যখন আসছিলাম আমার ফ্যামিলি কেউ জানতো না যে আমি কেন আসছি ইভেন আমার আব্বা আমাকে কেউ জানতো না আমি হচ্ছে ফ্রেন্ডের কাছ থেকে টাকা হাউস নিয়ে কেন চলে আসছি তখন ইচ্ছা ছিল যে আমি যখন হচ্ছে স্কোরটা পাবো তখন ফ্যামিলিকে জানাবো যে আমি এতটা কষ্ট করছি আর কি তারপর প্রতিদিন দুইবার করে আসতাম একবার আসছি আমি স্পোকেনের জন্য একবার আসতাম স্যার হচ্ছে ক্লাব করার জন্য পঁচিশ মিনিট হেঁটে আসতাম পঁচিশ মিনিট হেঁটে যেতাম কারণ আমাদের কাছে টাকা ছিল না যে বা মানে রিক্সা ভাড়া নিয়ে আসবো আর কি পরে গিয়ে আয়ালস যখন দুইটা একসাথে কোর্স হয়ে গেছে পরে ভাবলাম যে মানে জায়গাটা চেঞ্জ করি পরে গিয়ে চলে আসতাম একদেসের পাশে তো আয়ালস কোর্স চলাকালীন আমি স্যার কোনো দিন মানে হোমওয়ার্কের বেলায় ফাঁকে দেওয়া যে এটা আছে কোনো দিন মানে ফাঁকে দেয় নাই আর আমি যখন কোর্স চোর্স করছিলাম তখন হচ্ছে ফার্স্ট টাইম যে রিডিং রাইটিং লিসনিং যে আইডিয়াটা তখন পাইছিলাম এবং আমার ফেব্রুয়ারি মার্চ এপ্রিল পঁচিশ তারিখ কোর্সে আমি চব্বিশ যে সময়টা আমি করছিলাম এইচএসি হোমওয়ার্ক হোমওয়ার্কের জন্য আমি আগ্রহ বুঝে থাকতাম যে হোমওয়ার্ক কেন দিচ্ছেন আমাকে বেশি বেশি কেন দিচ্ছেন হ্যাঁ হ্যাঁ স্যার ইভেন আমি স্যারকে বিশ্বাস দিচ্ছিলাম যে স্যার আমাকে হোমওয়ার্ক কম দেওয়া হচ্ছে মানে এতটা বেশি পাগল হয়ে গেছিলাম যে মানে আয়াস আমার করাই লাগবে তো মানে পরীক্ষার টাকা ম্যানেজ করা হচ্ছে তার কোর্সের টাকা ম্যানেজ করা মানে সম্পূর্ণ গিয়েছে আমার একদম দিয়ে তো আমি পরীক্ষা যখন দিলাম তো পরীক্ষা দেওয়ার পর পরীক্ষা থেকে হল থেকে বেরিয়ে চিন্তা করলাম যে পরীক্ষা আবার দেওয়া লাগবে কারণ পরীক্ষা আমার খারাপ হয়েছিল তখন পরে গিয়ে অনেক বেশি টেনশনে ছিলাম আর স্পিকিং ছিলার পর দিন তো ম্যাম বললো যে করার দরকার নাই যেটা আছে এটাতে ফোকাস করো এবং স্পিকিংটা বারো মধ্যে দিলাম স্পিকিং দেওয়ার পর বাপলাম যে আমার টাইম মেবি আসবে কারণ স্পিকটা বেস্ট আমার পরে গিয়ে মানে রেজাল্ট দিল আলহামদুলিল্লাহ আই হ্যাভ গিক্স মানে জানিটা যে আমি যে পাঁচ মাস কষ্ট করছি বা স্পোকেন সহ পাঁচ মাস কষ্ট করছি মানে এটা সার্থক নই স্যার কি আমি স্যার সকাল পড়াশোনার দিক দিয়ে বলতে গেলে সকাল নয়টা থেকে শুরু করে হ্যাক পরতাম আটটা পর্যন্ত কারণ হ্যাক্স ছিল এখানে অ্যাডমিশন নিয়েছিলাম তো আটটা যখন এসএসসি এসএসসি শুরু হয়েছিল তখন হচ্ছে আটটার পরে গিয়ে হোমওয়ার্ক করতে করতে প্রায় রাত দুইটা বাজতো এবং স্যার এখানে মানে একটা ব্যাড থিংস বলতে গেলেন আমি যে মেসেজ ছিলাম স্যার হচ্ছে ছাড় ছিল মানে দুইটা বাজে ঘুমাতে যাইতাম ছাড় পোকা কাম সারা রাত না তাও আবার নয়টা আবার উঠটা আবার এসএসসি তো আসা লাগতো মানে মানে জীবনটা যে এত পরিমাণ ফেরাদায়ক ছিল তখন আই আর এসে জানি কালে বাট আমি মনে হচ্ছে আমার লাইফে এত পরিমাণ কষ্ট করি না যে পরিমাণ কষ্ট আমি আই করছি

অসাধারণ রাফি যেটা বললে যে কক্সেস বাজার থেকে আরো এক ঘন্টা দূরের একটু পাহাড়ি এলাকার মধ্যে বাড়ি আমরা ওইদিকে গিয়েছি বাট জায়গাগুলো অত ভালো চেনা নাই বাট কিছু কিছু আমরা এলাকায় বা পাহাড়ি এলাকায় ওইদিকে গিয়েছিলাম যেহেতু কক্সেস বাজার সবাই বেড়াতে যায় সেখান থেকে গ্রাম থেকে উঠে এসে দেন ঢাকা বা টঙ্গিতে থাকা দেন তামিমুল্লার মতো নাম করে একটা মাদ্রাসায় পড়া

আমার কোনো জন স্যার ইমিশন ছিল আমি এডমিশনে ভর্তি হো বা হচ্ছে কোর্স করবো বা চান্স পাবো আমার তখন থেকে ইচ্ছা ছিল যে আই এস করবো এবং আমি সাবজোর্ আইএস করব বাট আব্বু রাজি ছিল না তার কারণে আব্বু রাজি না হওয়ার কারণে আমার কিন্তু এই মানে ডিসিশনে নেওয়া লাগছে যে আমি নিজের থেকেই আমার পাস করা লাগবে নিজের টাকাটা ম্যানেজ করা লাগবে ইভেন আমি মেন এক্সাম দিছি মেয়ের কাছ থেকেও লোন নেওয়া এবং আমার কয়েকটা ফ্রেন্ডের কাছ থেকে লোন নেওয়া যে মেন এক্সাম পঁচিশ হাজার টাকা যে মেন এক্সামের টাকা এটা আমার এক টাকাও ছিল না

এবং একটা আইএস সিক্স এটা আসলে ইনো ওয়াট যে একটা সিক্স হতে পারে যে এটা অনেক বড় স্কোর না কিন্তু একটা সিক্স আমরা দেখেছি আমাদের শত শত হাজার হাজার স্টুডেন্টসদের জীবন বদলে দিয়েছে মানে আইএসের একটা সিক্স যারা বিশেষ করে বিদেশ যেতে চাও তাদেরকে কোন দেশে যাওয়া যাবে না বলো ইনক্লুডিং জার্মানি ইউএসএ দ্য ইউএসএ ক্যানাডা সুইডেন নরওয়ে ফিনল্যান্ড প্রায় সকল দেশে কিন্তু একটা সিক্স অপরচুনিটি তৈরি করে দিচ্ছে হ্যাঁ কিছু চ্যালেঞ্জ হয়তো থাকতে পারে কিন্তু ইয়েট ইট ক্রিয়েটস অপরচুনিটিস ফর ইউ তো ওই জায়গা থেকে আমি বলবো যে ইউ অ্যাচিভড ইট ইউ মেড ইট এবং সহজ ছিল না কারণ অনেক সময় আছে হয়তো রাফির চেয়ে বেশি ফ্যাসিলিটিস পাওয়া ছাত্ররা অনেক সময় হয়তো তারা কোনো না কোনো জায়গায় হয়তো আটকে গিয়েছে বা হয়তো তারা আবার চেষ্টা করেছে আবার হয়তো তারা কমপ্যাক্ট করেছে

খুব ভালো রিহার্সেল দিয়ে নিয়েছে যদি তুমি কোনোদিন বিদেশে যাও মনে রেখো এটা আমি হয়তো ভিডিওতেই বলছি কিন্তু আমি আসলে খুব মন থেকেই বলছি যে মনে রেখো তুমি আটকাবে না এরকম ছেলেরা এরকম মন মানসিকতার মানুষজন এরকম পরিশ্রমী সাহসী মানুষ আটকায় না আমরা দেখিনি কখনো আটকাতে ইনশাল্লাহ এবং বাইরে যখন যাবে বাইরের জীবনটা তো আরো পরিশ্রমের গিয়ে দেখবা যে মিল আছে আর হয় কি যে বাইরের জীবনের একটা সুবিধা কি যে পরিশ্রম করলে সফলতা কিন্তু আসে এটা একটা চমৎকার বিষয় যথেষ্ট কম সময় সফলতা আসে বাট হ্যাঁ কষ্ট করা লাগে আর এরকম পরিশ্রম যারা করতে পারে তারা দেশেও অনেক সময় অনেক ভালো করতে পারে স্যার আমি যখন আইস ফোরছিলাম তখন হচ্ছে মনে হচ্ছিল যে আমি পারবো না আমার দ্বারা পসিবল না বা তখন চিন্তা করতাম আমি যে বিদেশ যাবো আমার তো কষ্ট করা লাগবে তখন কেমন কষ্ট করবো আমি একটা কথা তোমাকে একটু আগেও বলছিলাম যে মানে ভিডিও শুরু হওয়ার আগে যে ওয়ার আই ফ্রম যে কোথা থেকে আসছে রাফি তুমি বললে কক্সেস বাজার এবং আমি তো এর আগ পর্যন্ত জানতাম না যে তুমি কক্সেস বাজার তো এটা যে লাইক এবং ওই কথাটাই বললাম যে কক্সেস বাজার থেকে সিলেট আসতে পারে সে সিলেট থেকে ম্যানচেস্টার যাইতে পারে এটা কোনো বিষয় না তার জন্য সে সিলেট থেকে টরন্টো যাইতে পারে অথবা কক্সবাজার থেকে সে সিডনিতে যেতে পারে সে কোনো জায়গায় মেলবোর্ন কোনো জায়গায় আটকাবে না ইনশাল্লাহ রাফি কি যেন বলছিলে স্যার আমি মেন এক্সামের আগে যখন এস করতে করতেছিলাম তখন আমার রিডিংয়ের অবস্থা খুব ভয়াবহ হচ্ছিলো ইভেন আমার এক সপ্তাহ আগে আমার মনে আছে আমি যখন কেমব্রিজ চোদ্দো করতেছিলাম রিডিং বলছে স্যার নয়টা এগারোটা মানে আমি এত বেশি ডিপ্রেশনে চলে গেছিলাম তো তখন আমার একটা মুভি স্যার কথা বলছিলো এক্সাম দেওয়া দাও যা আস কবার দেখা যাবে তো আমি এক্সাম দেওয়ার আগে স্যার সাথে পরামর্শ করেছিলাম স্যার কখনো এক্সাম দিব স্যার বলো যা তুমি হচ্ছে ছবি তারিখে ডেটটা নিয়ে আনো বেশি দেরি গেলো সমস্যা পরে গিয়ে হারাই ঝালবে

ইভেন নয়টাও হইস এমন আছে পরে আমাদের এইসএসসি ম্যাম মাহিয়া ম্যাম বলছে টেনশন করার না আর এক সপ্তাহের সময় প্র্যাকটিস করেন ইনশাল্লাহ হয়ে যাবে তা আমি আমার এক্সামের আগদিন প্র্যাকটিস করতেছিলাম বাট আমি যে মিলাই দেখব দেখবো তখনও মেবি আমার আরোটা ক্যাম্পটিস আড়ারো থেকে আরোটা নাকি উনিশটা হয়েছিল জাস্ট তাও আমি মানে মন করে শক্ত করে পরীক্ষা দেওয়া দিয়েছি অবসাধারণ আমি এই ঘটনার সূত্র ধরে একটা কথা বলতে চাই অনেকগুলো বেছে আমি যাই স্টুডেন্টদের সাথে কথা বলি এবং আমি সবাইকে অনেক সময় যে রিডিংয়ে স্কোপ কম আসছে চোদ্দো পনেরো ষোলো এরকম অনেকেই বলে থাকে তো তাদেরকে আমি সবসময় বলি যে ওকে আজকে ১৪টা হচ্ছে পনেরোটা হচ্ছে কিন্তু এই যে এক্সাম যে সময়টাতে আমরা দেব আরও এক মাস পরে কিংবা দেড় মাস পরে যখন তুমি এক্সাম দিবা তখন কিন্তু তোমার দেখা যাবে এই ষোলো সতেরো কিন্তু চলে যাবে যদি আমি ওই যে বলি না মজা করে অনেক ক্লাসে বলি যে গরিবের টেকনিক যে তোমার হলেও রিডিং দেখা যাচ্ছে যাচ্ছে হয়ে সব মডিলে সিক্স একটা মডিলে ফাইভ যারা কিন্তু অনেক স্ট্রাগল করে তাদের জন্য এই পরামর্শ আমরা দিয়ে থাকি যে না ঠিক আছে দেখো যে তুমি এভাবেও কিন্তু একটা মিনিমাম রিজনেবল স্কোর নিয়ে আসতে পারো তো আজকে তা শুনলে রাফির এই ব্যাপারটা আমি জানতাম না আজকে এই আলোচনার আগ পর্যন্ত রাফির ব্যাপারটা আমরা জানতাম না যে রাফি নিজে বলল যে মেন এক্সামের এক সপ্তাহ বা দশ দিন আগেও নয়টা এগারোটা রাফি কথাটাই তো বললে বারোটা তেরোটা হয়তো রিডিং এ হচ্ছিল ফাইনাল এক্সামে ফাইভ পয়েন্ট ফাইভ আরেকটা মডিউলে ফাইভ পয়েন্ট ফাইভ অন্য দুইটা মডিউলে সিক্স ওভারঅল স্কোর সিক্স আমি আমি বলবো রাফি আমি আই সেলিউট যে এই সাহসটা ধরে রাখার জন্য এরকম অনেক স্টুডেন্টসদের ব্যাপারে আমরা জানি যারা আমাদের সাথে কথা বলে যারা মক টেস্ট দিতে গিয়ে যদি দেখে রিডিং এ কার চলে আসছে এগারো বারো বিশ্বাস করো তারা ম্যাক্সিমামে এক্সাম দেয় না পরে বলে যে এক্সামের ডেট আপনি পেছনে নেন স্যার আমি আমার সর্বনাশ হয়ে যাবে স্যার আমি শেষ স্যার মক টেস্টের রিডিং স্কোর ফোর পয়েন্ট ফাইভ আসছিল মক টেস্টে ফোর পয়েন্ট ফাইভ আসছে আলোচনা করলে আলোচনা বাড়বে আমি আর ওদিকে যাচ্ছি না হ্যাঁ বলো মক টেস্ট স্যার তিনটা দিয়েছিলাম ফার্স্টে মক টেস্টটা ওভারঅল আসছিল ফোর ফেন ফাইভ তখন রিডিং আসছে থ্রি ফেন ফাইভ বরাদ্দ দুইটাতে আসছে স্যার ফোর ফেন ফাইভ করে রিডিংয়ে এবং লাস্ট মক টেস্ট দিয়েছিলাম পরীক্ষার দুদিন আগে বাইশ তারিখ মক টেস্ট দিয়েছি চব্বিশ তারিখ পরীক্ষা এবং বাইশ তারিখ মক টেস্ট রেজাল্ট পাইছিলাম হচ্ছে পরীক্ষা দিয়ে আসার পর তখন দেখি যে আমি আমার রিডিংয়ে সিক্স আসছে স্পিকিংয়ে সিক্স ফেন ফাইভ আসছিল রাইটিং ফাইভ ফেন ফাইভ এবং মিসিংয়ে ফাইভ ফেন ফাইভ আসছিল ওভারঅল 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 সিক্স হ্যাঁ সিক্স আসছে

মানে কোয়ালিটিটা আরো বাড়বে আর মেইন এক্সামে যখন তুমি যাবে জীবনের সেরা প্রিপারেশন নিয়ে যাবে ওই দিন ইনশাআল্লাহ আগের যে কোনো টেস্টের মক টেস্ট পার্সোল টেস্টের স্কোরের চেয়ে সম্ভবত সবচেয়ে ভালো স্কোরটাই আসবে মেইন এক্সামে রাফি তার একটা জ্বলন্ত প্রমাণ রাফির সবচেয়ে ভালো গুণ যেটা মানে আমার যেটা খুবই ভালো লাগলো রাফি একবারের জন্য হাল ছাড়েনি এবং সহজ ছিল না এটা

রাফির মতো এরকম আমরা জানি যে আরও আঠারো বিশটা জেলার স্টুডেন্ট আছেন সিলেট বিভাগের বাহিরেও আঠারো বিশটা জেলার স্টুডেন্ট হেক্সাসে আছেন সিলেটের বিভিন্ন আয় সেন্টারে আছেন সবার জন্যই অনেক অনেক শুভকামনা আমরা জানি আপনারা অনেক কষ্ট করেন এমনকি আমাদের এই অঞ্চলেও যারা আছেন অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসেন হবিগঞ্জের অনেক অনেক দূর দূরান্তের এলাকা সুনামগঞ্জের একেবারে তাহিরপুর থেকে শুরু করে এরকম বর্ডার সাইড অনেক অনেক দূর দূরান্ত থেকে স্টুডেন্টস আসেন এছাড়াও ইভেন আরো দূর এমনিতে অন্যান্য অঞ্চল অনেক দূর থেকে আসেন বা যারা ইভেন লোকালি যারা হ্যাকসাসে আসেন হায়ালস করেন অনেকে স্ট্রাগল করেন কিন্তু যখনই মনে হবে যে একটু একটু জিমিয়ে যাচ্ছেন একটু মনে হচ্ছে যে ভাল লাগছে না আমি বলবো যে রাফির এই ভিডিওটা বারবার বারবার প্লেলিস্টে লিস্টে প্লে লিস্টে রেখে দিয়ে বারবার এই ভিডিওটা দেখবেন ট্রাস্ট মি উইল বি মোটিভেটেড ট্রাস্ট মি একবারের জন্য আর পথ হারাবে না ট্রাস্ট মি যখন মক টেস্টে ফোর পয়েন্ট ফাইভ আসবে ফাইভ আসবে একবারের জন্য মনোবল ভাঙবে না কিংবা একটা রিডিং মডিউলে যখন এক্সামের আগেও দেখা যাচ্ছে দশ দিন আগেও যখন এগারো বারো চোদ্দোটা হচ্ছে মনোবল ভাঙবে না কারণ একটু ধৈর্য ধরতে পারলে একটু ডিসিপ্লিন থাকতে পারলে মেন এক্সামে তুমি তোমার সেরাটা দেখিয়ে দিতে পারবে ইনশাআল্লাহ রাফিক অসংখ্য ধন্যবাদ আহ আমার বিশ্বাস অনেক অনেক শুভকামনা ভাই আবারও এবং আমার বিশ্বাস তুমি জীবনে অনেক বড় হবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ